আমরা হয়তো আর আসবো না এই পৃথিবীতে, তাই জীবনটা এমনভাবে কাটান যেন আর আসার ইচ্ছা না থাকে। এই পৃথিবীতে তার দ্বারা সৃষ্ট সবকিছু অমূল্য, তাই নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। আপনি যদি মানুষের পরিবর্তে আপনার মনের কথা শুনেন, তবে আপনি আরো সুখী হতে পারবেন। নিজেকে এমনভাবে প্রস্তুত করেন যাতে সবসময় আপনি সমাধানের অংশীদার হতে পারেন। অতিরিক্ত আশা আমাদের জীবনকে হতাশা বয়ে আনে, সুতরাং সবকিছুতে আশা অল্প রাখবেন, দিন শেষে ভালো থাকবেন। জীবনে খারাপ কিছু ঘটলে ধৈর্য ধরুন, কারণ কান্নার পর হাসির মজাই আলাদা। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। যাদের হারানোর সাহস আছে তারাই একদিন সবকিছু পেয়ে যায়। আপনি জীবনে সব সময় হাসির কারণ পাবেন না, তবে আপনার হাসি অবশ্যই অন্যের হাসির কারণ হয়ে উঠবে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনই নিজের উন্নতি করতে পারবে না। ক্ষমা কেবল তারাই দিতে পারে যারা ভেতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষ শুধু প্রতিশোধের আগুনে পড়ে। যত বেশি আশাহীনভাবে বাঁচতে পারবেন, তত বেশি সুখী হতে পারবেন। এটাই ভালো থাকার মূল মন্ত্র। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি আপনার সম্পর্কে কি ভাবলেন সেটাই গুরুত্বপূর্ণ। নিজেকে কখনোই দুর্বল হতে দেবেন না, কারণ এই সমাজ দুর্বল মানুষকে বাঁচতে দেয় না। আপনি যা করছেন তাতে যদি ব্যর্থ না হন, তাহলে বুঝবেন আপনি যা করছেন তা সবাই করতে পারে। নিজেকে খুশি রাখুন, এই দায়িত্ব অন্য কাউকে দেবেন না। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। জীবনে আসল সুখ অন্যকে সুখ দেওয়া, তাদের সুখ কেড়ে নেওয়া নয়। পরিস্থিতি থেকে পালানোর পরিবর্তে তাদের মুখোমুখি হতে শিখুন। যারা আপনার যোগ্য নয় তাদের উপেক্ষা করতে শিখুন। হারিয়ে ফেলে কাদার চেয়ে সময় থাকতে আগলে রাখা ভালো।